বড় মেয়ে নূপুর রানীর বিয়ের দিনক্ষণ ঠিক করার আগের রাতে রংপুরের তারাগঞ্জে রূপলাল দাসের জীবনে ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। গত নয় আগস্ট রাতে চোর সন্দেহে এলাকাবাসীর হাতে গণপিটুনিতে প্রাণ হারান স্থানীয় বাজারে জুতা সেলাইয়ের কাজ করা রূপলাল দাস। রূপলালের সঙ্গে সেই রাতে প্রাণ হারান তারই আত্মীয় প্রদীপ লাল। রূপলালকে হারিয়ে পুরো পরিবার দিশেহারা হয়ে পড়েন। লোমহর্ষক সেই ঘটনার পর প্রায় তিন মাসের মাথায় দুই নভেম্বর বাবাকে ছাড়াই সেই ছেলে কমল রবি দাসের সঙ্গে নূপুর রানীর বিয়ে হচ্ছে।
উনি বলছে আমি চোর না ডাকাত না, আমাক বুড়িহাট স্কুল মাঠে নিয়ে যান, স্কুল স্কুলে নিয়ে যান, কি আমাকে থানায় জমা দেন, পুলিশকে ডাকেন। কারো মানে আমার স্বামীর কথা ওরা কেউ মানে নাই। নির্মমভাবে ওনাকে হত্যা করা হয়েছে। আমরা হত্যার বিচার পাইতেছি না। মেয়ের বিয়ের কথাতেই আর কি আত্মীয় স্বজনকে ডাকার প্রোগ্রামে উনি বাইরে গেলেন, যাওয়াতেই দুর্ঘটনায় মানুষ নির্মমভাবে হত্যা করলো। কিন্তু এখন উনি না থাকাতেই আমরা খুব সমস্যার মধ্যেই আছি।
রূপলালের বাড়িতে গিয়ে দেখা যায় ঘরের ভেতরে কনে নূপুর ও তার স্বামী কমল রবি দাস বসে আছেন বিয়ের পোশাকে। নূপুরের মুখে বিয়ের সাজ, কিন্তু চোখ দুটো লাল। পাশে মা ভারতী রানী নীরবে অতিথি আপ্যায়ন করছেন। ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি নূপুর রানী। তবে তিনি বলেন, বাবার খুব ইচ্ছে ছিল ধুমধাম করে আমার বিয়ে দেবেন। এখন সব আয়োজনই হচ্ছে, কিন্তু বাবাকে ছাড়া। বারবার শুধু বাবার মুখটাই ভাসছে। বাবা নেই, কে আমাকে আশীর্বাদ দেবে? বাবার হত্যাকারীরা এখনো ধরা পড়েনি জানিয়ে নূপুর বলেন, খুনিরা এখনো হাটে বাজারে ঘুরে বেড়াচ্ছেন। বাবাকে যারা হত্যা করেছে আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আর আমার বাবা যে হত্যা করা হয়েছে, প্রশাসনের কাছে যাই, প্রশাসন বলে যে, প্রশাসনের কাছে বলি যে আসামিরা ঘুরে বেড়াইতেছে, আপনারা ধরতেছেন না। বলে যে আসামিরা ধরা ছোঁয়ার বাইরে, এই জন্য আমরা ধরতে পারতেছি না। ওরা দূরে দূরে আছে, ওদের ফোন ট্যাগ করতেছি, পাইতেছি না, ফোন বন্ধ। আর আমরা তো খোঁজ নিয়ে দেখতেছি, সবাই আসি বলে যে আসামিরা নাকি বাড়িতেই আছে, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপে নিচ্ছে না আর কোনো মানে গায়ে লাগাইতেছে না।
রূপলাল দাসের পরিবারের সদস্যরা জানিয়েছেন, নূপুর রানীর মেয়ের বিয়ের জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তারা আর্থিক সহায়তা পেয়েছেন।
একটা আসলে পুরুষ মানুষ ছয়জন খানিয়ালা ওই আর আনছিল আমার খা। এখন তো কোনো উপায় না, কি করবো আর করবার মতো তো উপায় নেই। এই কাম কেন করিল বাবা? কোন নির্দোষ বাবা যোগ আছে, মাটির মানুষ যে বাবা কেন এই কাম করিল না?
দুইজন সহৃদয়বান ব্যক্তি রূপলালের ছেলে জয় রবি দাস ও ছোট মেয়ে রূপার পড়াশোনার দায়িত্ব নিয়েছেন। তাদের সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমেও শিক্ষাবৃত্তি দেওয়া হচ্ছে।